আজকে একটা অসাধারণ পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে শীতের সবজি দিয়ে তৈরি করব পরোটা। এখানে দেখো শীতের সবজি আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। সবজিগুলো প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। এখানে নিয়েছি গাজর, আলু, ফুলকপি আর মটরশুঁটি। এবার একটু অল্প জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো গ্রেট করা আদা। তো আজকে পরোটাটা সম্পূর্ণ নিরামিষ করছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারো। এবার আদা আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তো একটু ভেজে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোকেও খুব ভালো করে একসাথে একটু ভেজে নেব। দেখো সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা ওই হালকা একটা মিষ্টি ভাব লাগবে, খুবই হালকা, সেই অনুযায়ী কিন্তু চিনিটা এখানে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছু সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো সমস্ত কিছু সবজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই সবজিগুলোকে খুব ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। যদি সবজি গোটা বা দানা ভাব থেকে যায়, পরোটা যখন বেলবো তখন কিন্তু ফেটে যেতে পারে, তাই খুব ভালো করে কিন্তু এটা ম্যাশ করতে হবে। তো তোমরা চাইলে এখানে গ্লাসের তলা দিয়েও খুব ভালো করে সবজিগুলোকে ম্যাশ করে নিতে পারো। তো সমস্ত সবজি আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়েছি আমচুর পাউডার আর অল্প ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দা থেকে খুব ভালো করে লেচি লেচি কেটে নিলাম। ময়দাটা আগে থেকেই এখানে ময়দা ব্যবহার করি না, আটা ব্যবহার করছি। আজকে আটা দিয়ে পরোটাটা করব। তো তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারো। তো লেচি কেটে নিয়েছি। এবার দেখো এখানে আমি এক চামচ পুর দিয়ে দিলাম। তো আমি এখানে একটু ভুল করেছি, কারণ আমার একটু তাড়া ছিল বলে মানে পুরটা ঠান্ডা হয়নি ঠিক মতো, আমি কিন্তু পরোটার পুরোটা ভরে দিলাম। তাই কিন্তু পরোটাটা যখন বেলেছি চাপ দিয়ে হালকা কিন্তু একটু ফেটে গেছে। আর এই পুরটা কিন্তু অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু মানে একটু ফেটে যায়, বেলা মানে বেলতে একটু কষ্ট হয় আর ফেটে ফেটে যাবে, তার জন্য কিন্তু পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো দেখো আমি লেচিটা নিয়ে হালকা একটু মানে গোল একটা বাটির মতো করে পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিয়েছিলাম। অল্প একটু ময়দা দিয়ে এটা আমি বেলে নিচ্ছি, এটা তেল দিয়েও কিন্তু বেলা যেতে পারে। তো আমি এখানে আজকে একটু ময়দা দিয়ে বেলে নিলাম।
একটা পরোটা রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আরও একটা পরোটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আবারও একটা আমি লেচি নিয়ে নিয়েছি, দেখো একটা ঠোলার মতো তৈরি করেছি বাটির মতো। তারপর এখানে এক চামচ পুর দিয়ে দিলাম। এখানে যেমন পরোটা করবে সেই অনুযায়ী কিন্তু পুরটা দিতে হবে। এখন যদি বড় পরোটাতে এক চামচ পুর দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যতটা পুর ধরবে সেই অনুপাতে কিন্তু তোমরা দেবে। তো দেখো আবারও মুখটা খুব ভালো করে বন্ধ করে নিয়ে আমি অল্প একটু আটা ছড়িয়ে দিলাম, তারপর পরোটাটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে যে দুটো পরোটা করেছি সেই দুটোই কিন্তু একটু ফেটে গেছে, যেহেতু পুরটা পুরোপুরি ঠান্ডা হয়নি, গরম ছিল, গরম থাকা অবস্থায় করেছি বলে। তো দুটো পরোটা রেডি হয়ে গেছে এদিকে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যান, ফ্রাই প্যানটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার পরোটাগুলোকে ভেজে নেব। তো পরোটাগুলো কিন্তু মিডিয়াম হিটে রেখে ভাজবো। তো দেখো আমি এখানে একটা পরোটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর একটু উল্টে দিলাম। তা আজকে পরোটাটা কিন্তু বাটার দিয়ে করছি, তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো, তবে বাটার দিয়ে বেশি ভালো লাগবে। আর এই পরোটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কি বলবো অসাধারণ লাগে খেতে। এটা চাটনি, আচার এগুলোর সাথে কিন্তু বেশি ভালো লাগে এই পরোটাটা খেতে সবজির থেকে। যেহেতু এটা সবজি পরোটা, সবজি তো ভেতরে আছেই, তার জন্য এটা আচার আর চাটনির সাথে বেশি ভালো লাগে খেতে। তো দেখো পরোটাতে দেখো আমি চারিদিকে কিন্তু মানে দু পিঠেই খুব ভালো করে বাটার লাগিয়ে নিয়েছি। এটা আবার লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো পরোটাটা কিন্তু হালকা হালকা ফুলতে শুরু করে দিয়েছে। আর যেগুলো ফাটা অংশ সেদিকে একটু হাত মানে খুন্তি দিয়ে যদি একটু হালকা হাতে চাপ দেওয়া দেখবে পরোটা কিন্তু ফুলে ওঠে। তো সমস্ত পরোটাই কিন্তু খুব ভালোভাবে ফুলেছে বন্ধুরা। হ্যাঁ, এটা ফেটে গেলেও কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছে আর ফুলেছেও। তো দেখো পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে রেখে দেবো। তো আরও একটা পরোটা তোমাদেরকে আমি ভেজে দেখাবো। তো তোমাদের যদি এই মিক্স ভেজ পরোটার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো এটাতেও দেখো বাটার লাগিয়ে নিয়েছি আর এই পরোটাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলতে লেগেছে, আর দু সাইডে কিন্তু একটু লাল লাল করে ভেজেছি। আর পরোটাগুলো লাল লাল করে ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। প্রত্যেকটা পরোটাই কিন্তু পারফেক্ট হয়েছে। আর শেষের দিকের পরোটাগুলো বেশি ভালো হয়েছে, কারণ পুরটা তখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিল। এইগুলোও ফুলেছে, কিন্তু শেষেরগুলো কী বলতো এক একটাও ফেটে যায়নি, খুব সুন্দরভাবে ফুলেছে। তো দেখো এটা ফেটে গেলেও পরোটাটা কিন্তু সত্যি দারুণভাবে কিন্তু ফুলেছে। তো এই পরোটাটাও হয়ে গেছে, তুলে রেখে দিলাম। আর এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আর এই শীতের সবজি দিয়ে পরোটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর কি বলো, বাচ্চারা অনেক সময় কি সবজি খেতে চায় না, এভাবেই তো ওদেরকে পরোটা বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু কি সবজি খাওয়াও হবে ওদের আর খুবই ভালো হবে। কারণ এটা অল্প তেল বা অল্প বাটার দিয়ে কিন্তু পরোটাটা হয়, খুব একটা বেশি তেল বা বাটার এই পরোটা তৈরি করতে লাগে না। তাই বাচ্চাদের কিন্তু অবশ্যই এটা তোমরা টিফিনেও বানিয়ে দিতে পারো পরোটাটা, ওদের কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর সবজি থাকলেও ওরা বুঝতে পারবে না যে এটা সবজি দিয়ে তৈরি হয়েছে পরোটা। এত সুন্দর একটা স্বাদ লাগে এই পরোটাটা খেতে। তো দেখো এইভাবে কিন্তু আমি অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা পরোটাগুলোই কিন্তু খুব সুন্দর একদম বেলুনের মতো হয়ে ফুলেছে, শেষেরগুলো বেশি ফুলেছে। আর অনেকগুলো কিন্তু পরোটা তৈরি করেছি বন্ধুরা। তো তোমরা ঝটপট এইভাবে একবার মিক্স পরোটা তৈরি করে দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। আর বাড়ির সকলকে খাওয়া দেবে, বাড়ির সকলেরও খুবই পছন্দ হবে এমন একটা পরোটা। আমাদের তো ভীষণ ভালো লাগে, আমি প্রায় কিন্তু এই পরোটাটা তৈরি করে থাকি। বেশি কিন্তু ব্রেকফাস্টে এই পরোটাটা তৈরি করি, আর যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরাও ঝটপট তৈরি করে নাও এই মিক্স পরোটা। আবার ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতো বাই।